ওকে, তো আমরা এখন শিখব Submit Fixed Price job. আপনি ফিক্সড প্রাইস জব কীভাবে সাবমিট করবেন। তো আমরা এর আগে জেনেছিলাম যে কাজগুলো দু ধরনের হয়, একটা হচ্ছে ফিক্সড প্রাইস জব মানে contractual job, fixed price job, আরেকটা হলো আওয়ারলি জব মানে ঘন্টা হিসেবে। তো ফিক্সড প্রাইস জবটা হলো একটা ফিক্সড প্রাইস থাকবে, একটা ওয়েবসাইট তৈরি করে দিবেন $100, মনে করলাম আপনি ওয়েবসাইট তৈরি করে বায়ারকে দিবেন, বায়ার আপনাকে $100 দিবে। ওকে, এটা হলো ফিক্সড প্রাইস জব মানে চুক্তিভিত্তিক যে কাজগুলো। তো আমরা এই ভিডিওতে শিখব চুক্তিভিত্তিক কাজগুলো করে কীভাবে আপনি বায়ারকে জমা দেবেন। আমরা পরবর্তী ভিডিওতে শিখব, নেক্সট ভিডিওতে, আওয়ারলি জব মানে ঘন্টা হিসেবে কাজগুলো বায়ারকে কীভাবে জমা দিবেন। ঘন্টা হিসেবে কাজগুলো হলো স্থায়ী চাকরি, আপনি স্থায়ী চাকরিগুলো বায়ারকে কীভাবে জমা দিবেন, কীভাবে বায়ার বুঝবে। যাই হোক, তো আমরা এখন বুঝবো যে ফিক্সড প্রাইসের কাজগুলো কীভাবে আপনি জমা দিবেন। ওকে, তো এখন কাজগুলো আপনি কাজ করলেন, ওকে, আপনাকে বাইরের একটা ওয়েবসাইট তৈরি করতে বললো, আপনি ওয়েবসাইট তৈরি করে দিলেন, কাজটা করলেন, কাজটা জমা দিলেন। আপনাকে কিছু Graphic Design করতে বললো, আপনি গ্রাফিক ডিজাইনগুলো করে জমা দিলেন। ওকে, ফেসবুকের কিছু পোস্ট তৈরি করতে বললো, পোস্টটা তৈরি করলেন, জমা দিলেন। এখন কীভাবে জমা দিবেন? ওকে, এখন কিছু কাজ আছে জমা দেওয়া যায়, আবার কিছু কাজ আছে জমা দেওয়া যায় না। এটা আবার কেমন? কিছু কাজ আছে জমা দেওয়া যায়, যেমন আপনাকে গ্রাফিক্সের কিছু কাজ করতে বললো, গ্রাফিক্সের কিছু কাজ, আপনাকে 5টা লোগো ডিজাইন করতে বললো অথবা 5টা ব্যানার ডিজাইন করতে বললো, আপনি ডিজাইনগুলো করে বাইরেকে আপনি ইমেল করবেন। ওকে, তাহলে আপনি কাজটা করে যে ডকুমেন্টগুলো আপনার কম্পিউটারে জমা হবে সেগুলো আপনি ইমেলের মাধ্যমে সেন্ড করতে পারবেন। ইমেলের মাধ্যমে সেন্ড করতে পারেন, এই গুরুর সিস্টেমের মাধ্যমে সেন্ড করতে পারেন, মানে চ্যাট বক্সের মাধ্যমে, গুরুর মধ্যে কাজ অ্যাটাচ করার একটা সিস্টেম থাকবে, এখানের মাধ্যমে জমা দিতে পারেন। তাছাড়া একটা ডকুমেন্ট পাঠানোর আমরা হাজারটা ওয়ে জানি। আপনি ইমোর মাধ্যমে পাঠাতে পারেন, ভাইবারের মাধ্যমে পাঠাতে পারেন, ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন, কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে পাঠাতে পারেন। ওকে, অনেক অনেকভাবে আমরা কি পাঠাতে পারি, পাঠানোর সিস্টেমের কোনো অভাব নেই। তো কিছু কাজ জমা দেওয়া যায়। কোন কাজগুলো জমা দেওয়া যায়? যে কাজগুলো করার পর সেই কাজগুলোর ডকুমেন্ট আপনার কম্পিউটারে জমা হবে, সেই কাজগুলো জমা দেওয়া যায়। যেমন আপনাকে Graphic Design করতে বললো, Graphic Design করার পর ডিজাইনগুলো আপনার কম্পিউটারে থাকবে, সেই ডিজাইনগুলো আপনি বায়ারকে ইমেল করতে পারবেন। ওকে, আপনাকে বায়ার Data enty করতে বললো, 100 পৃষ্ঠার Data enty করতে বললো, তাহলে Data enty করার পর সেই ডকুমেন্টগুলো আপনার কম্পিউটারে থাকবে, আপনি সেটা জমা দিতে পারবেন। ওকে, তাহলে যেসব কাজ করার পর ডকুমেন্টটা আপনার কম্পিউটারে তৈরি হবে, আপনার কম্পিউটারে থাকবে, সেটা আপনি বায়ারকে জমা দিতে পারবেন। কীভাবে জমা দিবেন?
অনেক অনেকগুলো সিস্টেম আছে। ওকে, ইমেলের মাধ্যমে, ভাইবারের মাধ্যমে, ইমেলের মাধ্যমে অনেক অনেকভাবে আমরা একটা ফাইল ট্রান্সফার করতে পারি, এটা আপনারা জানেন। ওকে, আচ্ছা, এখন জমা দেওয়া যায় না, কিছু কাজ আছে আপনি কাজটা করবেন কিন্তু আপনার কম্পিউটারে কোনো মানে কাজটা জমা হবে না। কাজটা জমা হবে কোথায়? ওয়েবের কোনো সার্ভারে, কাজটা জমা হবে ওয়েবসাইটে, ওয়েবের কোনো সিস্টেমে। ওকে, কাজটা আপনার কম্পিউটারে জমা হবে না, তো সেই কাজটা জমা দিতে হবে না, সেই কাজটা আপনাকে আপনি বায়ারকে জাস্ট বললেই হবে যে আমি কাজটা করছি। কাজটা কেমন? মনে করেন বায়ার আপনাকে বললো যে কি, এই আমার ফেসবুকে একটা 5টা পোস্ট তৈরি করো, আমার একটা ফ্যাশন হাউস, আমার এই ফ্যাশন হাউসের জন্য আমার বিভিন্ন প্রোডাক্টের ছবি দিয়ে তুমি কী করো, 5টা পোস্ট তৈরি করো, 5টা পোস্ট তৈরি করে আমার ফেসবুকে পোস্ট করো। ওকে, তো আপনি আপনার কম্পিউটারে পোস্টগুলো তৈরি করলেন, করে আপনি ফেসবুকে তার বায়ারের ফেসবুকের পেজে পোস্ট করে দিলেন। ওকে, তাহলে সেক্ষেত্রে কাজটা তো জমা হয়েই গেল, বায়ারের ওয়েবসাইটে, বায়ারের ফেসবুক পেজে সেটা পাবলিশ হচ্ছে। তাহলে আপনি জাস্ট সিম্পলি বায়ারকে বললে হবে যে বস কাজটা হয়ে গেছে, তুমি দেখো। ওকে, বায়ার আপনাকে একটা ওয়েবসাইট দিল যে এই হলো আমার ওয়েবসাইট, তুমি ওয়েবসাইটের মধ্যে 20টা পোস্ট তুমি তৈরি করো অথবা 20টা ভিডিও তুমি অ্যাড করো। ওকে, অথবা এটা আমার ইউটিউবের চ্যানেল, আমার ইউটিউবের চ্যানেলে তুমি 5টা ভিডিও অ্যাড করো। ওকে, তো তাহলে এই কাজগুলো কোথায় জমা হবে? যদি আপনি ইউটিউবে কাজ করেন কাজগুলো জমা হবে ইউটিউবে, যদি ফেসবুকে কাজ করেন কাজটা জমা হবে ফেসবুকে, ওয়েবসাইটের কাজ করলে কাজটা জমা হবে ওয়েবসাইটে। আপনার কম্পিউটারে কোনো ডকুমেন্ট ক্রিয়েট হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে কাজটা জমা দেওয়ার কোনো কিছু নেই। ওকে, আপনি কাজটা করা মানেই অটোমেটিক্যালি কি কাজটা জমা হয়ে যাচ্ছে, কাজটা বাইরের ওয়েবসাইটে পাবলিশ হচ্ছে, ফেসবুকের পেজে পাবলিশ হচ্ছে। জাস্ট আপনি বাইরেকে বলবেন যে বস আমার কাজটা হয়ে গেছে, তুমি কাজটা দেখো। ওকে, তাহলে যে কাজগুলোর আপনার কম্পিউটারে ডকুমেন্ট তৈরি হবে সেই কাজগুলো আপনি জমা দিবেন ইমেল করে, আর যে কাজগুলো ইমেল করবেন অথবা বায়ার আপনাকে বলবে যে কীভাবে আপনি পাঠাবেন, কাজটা করার দায়িত্ব আপনার, কাজটা কোথায় পাঠাবেন, কোন মেইলে পাঠাবেন, কীভাবে পাঠাবেন, কোন জায়গায় পাঠাবেন, কখন পাঠাবেন, সব কিছু আপনাকে বায়ার বলবে। সুতরাং এটি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, এটা বায়ার আপনাকে সব কিছু দিবে কীভাবে পাঠাবেন। তো আর যে কাজগুলো জমা দেওয়া যাবে না সেগুলো আমরা জাস্ট করবো, করার পর বায়ারকে বলবো যে বস কাজটা হয়ে গেছে, তুমি দেখো। ওকে, তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আমরা ফিক্সড প্রাইজের জবগুলো কীভাবে জমা দেবো, মানে কন্ট্রাকচুয়াল জবগুলো আমরা কীভাবে জমা দেবো। তো আমরা নেক্সট ভিডিওতে শিখব যে how to submit hourly job, ঘন্টা হিসেবে যে চাকরিগুলো আপনি করবেন, স্থায়ী চাকরি, ওকে, সেই কাজগুলো আপনি কীভাবে করবেন, কীভাবে বায়ার বুঝবে যে আপনি মানে কাজ করছেন নাকি বসে আছেন, ওকে, কাজ করছেন কিনা, এটা বায়ার কীভাবে বুঝবে, মানে ঘন্টা হিসেবে চাকরিগুলো কীভাবে করবেন সেটা আমরা পরবর্তী ভিডিওতে জানবো। Okay, thank you.